আল্লাহ যেই পদ্ধতি শিখিয়ে দিচ্ছেন যে বান্দা তুমি রসুলের আনুগত্যের চেয়ারটা ধরো, আনুগত্যের চেয়ারটা ধরলে আমি আল্লাহকে তুমি পেয়ে যাবে, আর আল্লাহকে পেয়ে গেলে দুনিয়া আখেরাত উভয় জায়গাতে সফলতা পেয়ে যাবে। সম্মানিত হাজিরিন, কত সুন্দরভাবে আল্লাহ তাআলা নিজের বান্দাদেরকে নিজে বুঝাচ্ছেন, নিজে শিখিয়ে দিচ্ছেন, এই পথ অবলম্বন করো, আমি আল্লাহকে পেয়ে যাবে। এবার আসেন, রসুলকে ভালোবাসার কথা বলা হয়েছে, রসুলকে কিভাবে ভালোবাসবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার নিজে শিখিয়ে দিচ্ছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও দুনিয়ার মানুষ, যারা আমার আমি রসুলকে ভালোবাসতে চাই, যারা আল্লাহকে পাওয়ার জন্য আমি রসুলের আনুগত্য করতে চাই, আমি তাদেরকে বলে দিচ্ছি, মান আহাব্বা সুন্নতি, যেই লোকটা আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার সুন্নতকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন আল্লাহকে কিভাবে ভালোবাসা যায়, আমি বুঝাইতে পারতেছি। আর রসুল শিখিয়ে দিচ্ছেন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে রসুলকে ভালোবাসলে আমাকে পাবা। এবার রসুল বলতেছে আমাকে কিভাবে ভালোবাসবে এটাও একটু শিখাই দিই। তো বলতেছে মান আহাব্বা সুন্নাতি, আমাকে ভালোবাসতে গেলে আমার সুন্নতকে ভালোবাসতে হবে। সুন্নত কি জিনিস সেদিকে দীর্ঘ আলোচনা যাব না, শুধু এতটুকু বলবো, সুন্নত হইল কিছু আচার আচরণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলোকে ভালোবাসতেন, যেগুলো নিজে করতেন, যেগুলো তিনার অভ্যাস ছিল, এগুলোই সুন্নত। তো স্বাভাবিকভাবে কেউ যদি কাউকে ভালোবাসে তার রীতিনীতিকে অনুসরণ করার চেষ্টা করে, করে কিনা করে কিনা বলেন? আজকের সমাজে বেশি কিছু লাগবে না, আজকের সমাজের দুই চারটা উদাহরণ দেখলে বুঝতে পারবো। আমাদের সমাজের আপনারা দেখেন, আমাদের ছেলে যারা যুবক ছেলে, সামনের কিছু চুল বড় রাখে, এটাও একটা সুন্নত, এটাও একটা কি সুন্নত। এই সুন্নতটা হলো মেসি আর নেইমারের সুন্নত। কাদের সুন্নত? মেসি আর নেইমারের সুন্নত। আমাদের মা বোনরাও কিছু সুন্নত মানে, দেখা যায় টাইট ফিটিং জামা, দেখা যায় কত ডিজাইনের, এক মাথা উপরে তো আরেক মাথা নিচে, জামার এক প্রান্ত উঁচা এক প্রান্ত নিচা। জিজ্ঞাসা করলে বলে যে এটা হলো পাখি, এটা বলে অমুক, এটা বলে তমুক, এগুলো হইলো অমুক আর তমুকের সুন্নত। বুঝতে পারছি? এটা হলো অমুক আর তমুকের সুন্নত। এই যে সুন্নতটা তারা মানতেছে, এর কারণ কি? কারণ হইলো তারা তাকে ভালোবাসে। আমি যে চুলটা বড় রাখলাম সামনের উদ্দেশ্য হইল কি, যে আমি তাকে কি করি, ভালোবাসি। সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা প্রথমেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই আজিম শান মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতু শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত দরুদ সালাম সেই মহান নেতার প্রতি যার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আলোচনার সময় খুবই স্বল্প সময়, এজন্য বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন চাহেন তো আলোচনার মূল পয়েন্টগুলো আপনাদের সামনে অল্প সময়ের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকালকে আমাদের সমাজে আলহামদুলিল্লাহ দ্বীনের চাহিদা বেড়ে গেছে। মানুষের মধ্যে এই চেতনা জেগে উঠেছে যে আমাকেও ইসলামের দেখানো পথ আর মত অনুযায়ী জীবনযাপন করা দরকার। আজকের সমাজে এই চাহিদা ব্যাপক দেখা যাচ্ছে, কিন্তু মানুষের মনে একটা প্রশ্ন দেখা যায় যে হুজুর, কোন পথটাতে গেলে, আপনি একটা বলতেছেন তো অমুক আরেকটা বলতেছে, তো কোন পথটাতে গেলে আমরা সহজে আল্লাহকে পেতে পারি?
সম্মানিত হাজিরিন, এই সম্পর্কে আমি সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে করবো ইনশাআল্লাহ। আমি আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছে, ও রাসূল, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যদি তোমরা আল্লাহ আমার আল্লাহকে ভালোবাসতে চাও, আমার আল্লাহর আমার আল্লাহের ভালোবাসা অর্জন করতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমি রসুলকে অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আমি রসুলকে যদি তোমরা অনুসরণ করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে অসুবিধা আছে নাকি? একটু কথা বলবেন তাহলে কথাটা বলতে মানে আমি বুঝতে পারি যে আমার সামনে কিছু জিন্দা মানুষ আছে। তো আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যমকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিচ্ছেন যে রসুল আপনার উম্মতদেরকে শিখিয়ে দেন যে আমি আল্লাহকে যদি কেউ ভালোবাসতে চায় তাহলে ফাত্তাবিউনি, আমি রসুল অর্থাৎ আমাদের রসুলকে যেন আমরা অনুসরণ করি। এর দ্বারা হবে কি, আল্লাহকে ভালোবাসতে পারবো শুধু এতটুকুই না, ইউহিব্বুকুমুল্লাহ, আমি যদি রসুলকে আনুগত্য করতে পারি, রসুলের দেখানো পথ আর মতকে নিজের জীবনের পথ আর মত হিসেবে অবলম্বন করতে পারি, তো আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ তোমাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি আমাকে ভালোবাসে আর কোনো সমস্যা আছে? কোনো বাধা বিপত্তি? আলহামদুলিল্লাহ। তো আল্লাহ যদি আমাকে ভালোবাসে তাহলে তো আমার সব চাওয়া পাওয়া, দুনিয়ার সার্থকতা, আখেরাতের সার্থকতা, দুনিয়ার সফলতা, আখেরাতের সফলতা সব আমার অর্জন হয়ে গেল। উদাহরণস্বরূপ, দীর্ঘ আলোচনার সুযোগ নেই, আমি বারবার বলতেছি, এক বাদশাহের দুই তিনজন বউ ছিল। একজন স্ত্রীকে খুব বেশি ভালোবাসতেন, তো বাকিরা এটা সহ্য করতে পারতেন না। তারা একদিন বললেন যে বাদশা যাব না, আপনি আপনার অমুক স্ত্রীকে এত ভালোবাসেন, এই ভালোবাসার কারণটা কি? আমরা কি কি অন্যায় করলাম আর আপনি তাকে এত ভালোবাসেন, সে যা মন চায় তাই করে, তার যেভাবে মন চায় সেভাবে চলে, সব কিছুকে তার কর্তৃত্বাধীন মনে করে, ব্যাপারটা কি, তাকে এত ভালোবাসার কারণটা কি? বাদশা বললেন যে আমি তাকে এত ভালোবাসি কেন, এটা যদি জানতে চাও তাহলে আমি আগামী অমুক দিন একটা আয়োজন করতে যাচ্ছি রাজসভায়। নির্দিষ্ট আলোচনা দীর্ঘ করব না, নির্দিষ্ট সময় আলো এরকমভাবে আয়োজন করা হলো, সভাসদ সকলেই উপস্থিত, এরকম আমন্ত্রিত মেহমান উপস্থিত, উপস্থিত সকলেই রাজদরবারে উপস্থিত। এমন সময় রাজা ঘোষণা করলেন যে সকলের সামনে কিছু সোনা চান্দি, কিছু দামি জিনিসপত্র ছিটিয়ে দেওয়া হলো। এবার রাজা ঘোষণা করলেন যে এই সভা, রাজসভার মধ্যে, এই এরিয়ার মধ্যে যে যেটা নিতে পারবে সেটা তার হয়ে যাবে। আমি বুঝাইতে পারছি? যে যেটা নিতে পারবে সেটা তার হয়ে যাবে। তো খেলায় যেমন প্রতিযোগিতায় বাঁশি ফু দিলে সবাই প্রতিযোগিতা শুরু করে, বাঁশিতে ফু দেওয়া হলো, এবার কার কত ধাক্কা ধাক্কি, কে কত বেশি নিতে পারে, কার দৌড় কত দূর যায়, শুরু হয়ে গেছে হুড়াহুড়ি হুড়াহুড়ি। দীর্ঘক্ষণ হুড়াহুড়ি করার পরে সবাই যখন শান্ত শেষ, দেখতেছে রাজার যে স্ত্রীকে তিনি বেশি ভালোবাসতেন চুপ করে দাঁড়ায় আছে, রাজার পাশে সিংহাসনের উপরে হাত দিয়ে চুপ করে দাঁড়ায় আছে। একজন প্রশ্ন করে ফেললো যে কি ব্যাপার, আপনি কিছুই নিলেন না, এত সুন্দর একটা অফার আমাদের সামনে আসলো, এত সুন্দর সুযোগ আসলো, আপনি কিছুই নিলেন না। তো ওই রাজার স্ত্রী বললেন যে আমাদের রাজা ঘোষণা করেছিলেন যে যেটা নিবে সেটা তার, আলহামদুলিল্লাহ আমি যে রাজার সিংহাসনটা ধরে আছি আমার এইটা। সুবহানাল্লাহ। আমার সিংহাসন যদি আমার হয়, আর সিংহাসনে সিংহাসন যদি আমার হয় তো সিংহাসনে বসা লোকটাও আমার, আর লোকটা যদি আমার হয় পুরা রাজ দরবার, পুরা রাজত্বই আমার। সুবহানাল্লাহ। কথাটা বলার উদ্দেশ্য হইল, আল্লাহ যেই পদ্ধতি শিখিয়ে দিয়েছেন যে বান্দা তুমি রসুলের আনুগত্যের চেয়ারটা ধরো, আনুগত্যের চেয়ারটা ধরলে আমি আল্লাহকে তুমি পেয়ে যাবে, আর আল্লাহকে পেয়ে গেলে দুনিয়া আখেরাত উভয় জায়গাতে সফলতা পেয়ে যাবে। সম্মানিত হাজিরিন, কত সুন্দরভাবে আল্লাহ তাআলা নিজের বান্দাদেরকে নিজে বুঝাচ্ছেন, নিজে শিখিয়ে দিচ্ছেন, এই পথ অবলম্বন করো, আমি আল্লাহকে পেয়ে যাবে। এবার আসেন, রসুলকে ভালোবাসার কথা বলা হয়েছে, রসুলকে কিভাবে ভালোবাসবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার নিজে শিখিয়ে দিচ্ছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও দুনিয়ার মানুষ, যারা আমার আমি রসুলকে ভালোবাসতে চাই, যারা আল্লাহকে পাওয়ার জন্য আমি রসুলের আনুগত্য করতে চাই, আমি তাদেরকে বলে দিচ্ছি, মান আহাব্বা সুন্নতি, যেই লোকটা আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার সুন্নতকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন আল্লাহকে কিভাবে ভালোবাসা যায়, আমি বুঝাইতে পারতেছি। আর রসুল শিখিয়ে দিচ্ছেন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন যে রসুলকে ভালোবাসলে আমাকে পাবা। এবার রসুল বলতেছে আমাকে কিভাবে ভালোবাসবে এটাও একটু শিখাই দিই। তো বলতেছে মান আহাব্বা সুন্নাতি, আমাকে ভালোবাসতে গেলে আমার সুন্নতকে ভালোবাসতে হবে। সুন্নত কি জিনিস সেদিকে দীর্ঘ আলোচনা যাব না, শুধু এতটুকু বলবো, সুন্নত হইল কিছু আচার আচরণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলোকে ভালোবাসতেন, যেগুলো নিজে করতেন, যেগুলো তিনার অভ্যাস ছিল, এগুলোই সুন্নত। তো স্বাভাবিকভাবে কেউ যদি কাউকে ভালোবাসে তার রীতিনীতিকে অনুসরণ করার চেষ্টা করে, করে কিনা করে কিনা বলেন? আজকের সমাজে বেশি কিছু লাগবে না, আজকের সমাজের দুই চারটা উদাহরণ দেখলে বুঝতে পারবো। আমাদের সমাজের আপনারা দেখেন, আমাদের ছেলে যারা যুবক ছেলে, সামনের কিছু চুল বড় রাখে, এটাও একটা সুন্নত, এটাও একটা কি সুন্নত। এই সুন্নতটা হলো মেসি আর নেইমারের সুন্নত। কাদের সুন্নত? মেসি আর নেইমারের সুন্নত। আমাদের মা বোনরাও কিছু সুন্নত মানে। দেখা যায় টাইট ফিটিং জামা, দেখা যায় কত ডিজাইনের, এক মাথা উপরে তো আরেক মাথা নিচে, জামার এক প্রান্ত উঁচা এক প্রান্ত নিচা। জিজ্ঞাসা করলে বলে যে এটা হলো পাখি, এটা বলে অমুক, এটা বলে তমুক, এগুলো হইলো অমুক আর তমুকের সুন্নত। বুঝতে পারছি? এটা হলো অমুক আর তমুকের সুন্নত। এই যে সুন্নতটা তারা মানতেছে, এর কারণ কি? কারণ হইলো তারা তাকে ভালোবাসে। আমি যে চুলটা বড় রাখলাম সামনের উদ্দেশ্য হইল কি, যে আমি তাকে কি করি? ভালোবাসি। যে যাকে ভালোবাসে তাকে অনুসরণ করে, স্বাভাবিক। কিন্তু আজ মানে এই যে সুন্নতটা, সুন্নতে নেইমার, সুন্নতে মেসি আর সুন্নতে এরকম ভাবে হ্যাঁ পাখি আর সুন্নতে কত কিছু আছে, এই সমস্ত সুন্নত হলো বিভ্রান্তির সুন্নত। আজকে এই সুন্নতগুলোকে যারা অনুসরণ করতেছি, অনুসরণ করতে করতে এই পর্যায়ে চলে গেছি, যাদেরকে অনুসরণ করতেছি খ্রিস্টান আর ইহুদিরা, তারা আমাদেরকে, আমরা তাদেরকে ফলো করতেছি, আর তারা এমন পর্যায়ে চলে গেছে এখন হাঁটুর নিচে প্যান্ডা একটু সিরা, এটাও বলে তাদের সুন্নত। আর আজকালকার আমরাও এমন অচেতন মানুষ, অচেতন মুসলমান, আর এমন অচেতন প্রেমিক তাদের যে প্যান্টটা ছিঁড়ে রাখি, আমরাও বলতেছি এটা সুন্নত, আমরাও তাদের অনুসরণ করতেছি। আচ্ছা, প্যান্টটা ছিঁড়া হওয়া এটা কি কোনো স্টাইল হইতে পারে? প্যান্টটা ছিঁড়া এটা কোনো স্টাইল হইতে পারে? আমার তো মনে হয় না। এটা সাধারণত যারা পরে তাদেরকেও যদি সুস্থ বিবেকে জিজ্ঞাসা করা হয়, আমার বিশ্বাস তারা এটাই উত্তর দিবে যে এটা কোনোদিন সুস্থ বিবেকবান মানুষের স্টাইল হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে যে আদর্শ দিয়ে গড়ে তুলেছিলেন, আল্লাহ রসুলের খাঁটি সুন্নতকে যারা অনুসরণ করেছিলেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অনুসরণ করার কারণে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মানার কারণে সেই সময়ের যে জামানা তৈরি হয়েছিল, সে সময়ের যে পরিবেশ তৈরি হয়েছিল, যে নিরাপত্তা, যে সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশ আজকের পৃথিবীতে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন আসবে না। সাহাবায়ে কেরাম তাদের জীবনী দেখলে দেখা যায় বিদেশ থেকে ডাক্তার আসছে, মদিনায় চিকিৎসা দিবে, দীর্ঘদিন যাবৎ চেম্বার খুলে বসে আছে, রুগী নাই। দীর্ঘদিন থেকে চেম্বার খুলে আছে, বসে বসে আছে, রুগী নাই। এবার চেম্বার চিন্তা করতেছে, চেম্বার জায়গা চেম্বার থাক, কিছু দেখে আসি রুগীগুলা কি করতেছে, রুগী আসে না কেন। এবার বাইরে হয়েছে মদিনার অলিগলিতে, জিজ্ঞাসা করতেছে, ভাই আপনাদের কি কোনো অসুখ বিসুখ আছে না নাই? আপনারা তো ডাক্তারের কাছেও যান না, ব্যাপারটা কি? সাহাবায়ে কেরাম বলতেছে, ভাই আমরা আমাদের যে নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রসুলের দেখানো পথ আর মতকে অবলম্বন করি, রসুলের সুন্নতকে অবলম্বন করি। আমাদের রসুল বলেছেন আল মি'দাতু বাইতুদ দা, দাওয়া মানুষের পেট হইল রোগের কেন্দ্রবিন্দু, পেটে যে যত খায় এর তত রোগ বেশি হয়।
যে যত খায় তার তত কি হয়? রোগ বেশি হয়। সাহাবা একরাম বলতেছেন আমাদের রসুল আমাদেরকে শিখাইছেন ভাগ পেটটাকে তিন ভাগ করতে। আমরা রসুলের খাঁটি প্রেমিক, আমরা রসুলের সুন্নতকে মানে চলি, এই জন্য আমরা পেটটাকে তিন ভাগ করে খাই। উনার সুন্নত মানার কারণে আলহামদুলিল্লাহ আমাদের কারো কোনো অসুখ বিসুখ হয় না। আল্লাহ রসুলের সুন্নতের মধ্যে বরকত আছে কিনা? রসুলের সুন্নতের মধ্যে বরকত আছে কিনা? আল্লাহু আকবার, আজব হয়ে যাবেন। আজকালকার সেই চোদ্দশো বছর আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত শিখাই গেছেন। চোদ্দশো বছর আগে কোনো প্রযুক্তি ছিল না, কোনো মেশিন যন্ত্র ছিল না, সেই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাই গেছেন তোমরা আমার সুন্নতকে ফলো করো। আল্লাহ রসুলের সুন্নতগুলো আজকে গবেষণা করে দেখা যায় যে রসুলের সুন্নতগুলো এক একটা বিজ্ঞানের দৃষ্টিতেও অনেক তাৎপর্যপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। সংক্ষেপে বলি, আমেরিকান বিজ্ঞানী পাকিস্তানি বিজ্ঞানী একসাথে বসে আছে একটা মিটিংয়ে। তো এই আমেরিকান বিজ্ঞানীরা খাবার সময় চামিচ দিয়ে খাচ্ছে, পাকিস্তানিরা হাত দিয়ে খাচ্ছে। আমেরিকানরা বলে কি ব্যাপার হাত দিয়ে খাচ্ছ? পাকিস্তানিরা বলতেছে হাত দিয়ে খাওয়া আমাদের রসুলের সুন্নত। এবার তারা গবেষণা করে দেখতেছে যেই জিনিসটা হাতের টাচ লাগে, যেই জিনিসটাতে হাতের টাচ লাগে সেটা দ্রুত হজম হয়ে যায়, সেটা দ্রুত হজম হয়ে যায়। আর মানুষের যখন হজম শক্তি ঠিক থাকে তখন তার মধ্যে অসুখ বিসুখ হয় না। আমরাও বুঝবো, রাতের বেলা যখন খাই যদি তরকারি বেশি হয়, মা বলে যে বাবা তরকারিটা হাত দিয়ে নাড়িস না, নষ্ট হয়ে যাবে সকালে, বলে কিনা? তাহলে হাতের টাচ লাগার কোনো প্রভাব আছে কিনা? আছে কিনা? দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে শিখাই গেছেন যে তোমরা ভাত খাও, হাত দিয়ে চেটে চেটে খাও, কিছুক্ষণ পর পর আঙ্গুলগুলোকে চাটবে। সম্মানিত হাজরিন, চোদ্দশো বছর আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আজকের বিজ্ঞান তার কাছে মাথা নত করতে বাধ্য। হাজারো দৃষ্টান্ত আছে, হাজারো দৃষ্টান্ত। উজু করার সময় গর্দান মাসে করি, গর্দান মাসে করি, কি যে হয়। আজকের বিজ্ঞান বলতেছে যে মানুষের মাথা থেকে সমস্ত শিরা উপশিরাগুলো এই রগ গর্দান দিয়ে গেছে, আর এই গর্দানের নিচে সমস্ত রগগুলো থাকার কারণে যদি এই গর্দানটাকে কিছুক্ষণ পর পর ভিজানো যায় তাহলে রগগুলো তরুতাজা থাকে। যদি রগগুলো তরুতাজা থাকে মানুষ সুস্থ থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে শিখাই গেছে। তো সুন্নাত তো হাজারো আছে, হাজারো মানুষের সুন্নাত দেখেছি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নাত আর আদর্শ শিক্ষা দিয়ে গেছেন, তার সময়ে যারা সুন্নতকে যথেষ্ট পরিমাণ ফলো করেছে, যে সমস্ত সাহাবায়ে কেরাম রসুলের আদর্শকে পায়ে পায়ে ফলো করেছে, তাদের জিন্দেগি দেখলে দেখা যায় সবচেয়ে সুখী, স্বাচ্ছন্দ্যশীল, সুস্থতার জীবন তারা লালন করছেন, তারা পাইছেন। তাহলে বোঝা গেল সুন্নতের অনুসরণ করা দরকার আছে না নাই? আছে না নাই? সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে দেখেন কত ফজিলত, কত বরকত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মধ্যে এরকম হাজারো ঘটনা পাওয়া যায়, সুন্নতের মাধ্যমে বিজয়। আপনারা সবাই জানেন মেসওয়াকের ঘটনা একটা আছে না নাই?
সবাই জানি আলহামদুলিল্লাহ। সুন্নতের মধ্যে বিজয় আছে কিনা? তাহলে আল্লাহ রসুলের সুন্নতকে ফলো করতে হবে। সাহাবায়ে কেরাম রসুলের সুন্নতকে কেমন ফলো করতেন? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে একদল কাফেলা নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিছেন, হজে যাচ্ছেন। যাওয়ার সময় পথিমধ্যে এমন জায়গায় যাত্রা বিরতি করছে যেখানে যাত্রা বিরতি করার কথা না। যাত্রা বিরতি করার পরে পেশাব করতে গেছেন, পেশাব করে আসছেন। এক সাথী জিজ্ঞাসা করলো যে ভাই আব্দুল্লাহ ইবনে উমর, আপনি যে এখানে যাত্রা বিরতি করলেন, এখানে তো যাত্রা বিরতি করার কথা না, আমরা তো একটু আগেও যাত্রা বিরতি করলাম, এখানে যাত্রা বিরতি করার কারণটা কি? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসলেও এখানে যাত্রা বিরতি করার কথা না, যাত্রা বিরতি করার দরকারও ছিল না। আমি শুধুমাত্র এই জন্য যাত্রা বিরতি করেছি যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে হজে গেছিলেন তখন এই জায়গায় যাত্রা বিরতি করছেন। সুবহানাল্লাহ। কেমন ফলো করতেন সাহাবায়ে কেরাম, কেমন ফলো করতেন। তাদের এই ফলো করার কারণে, রসুলের সুন্নতের ইত্তেবা অনুসরণ করার কারণে তাদের যে জীবনের সফলতা, সবচেয়ে বড় সফলতা ছিল তারা রসুলকে ভালোবাসতে পারছেন। আর রসুলকে ভালোবাসা মানে আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা মানে দুনিয়া আখেরাতে দুই জাহানের সফলতা পাওয়া। রসুলকে ভালোবাসার দরকার আছে কিনা বলেন? সাহাবায়ে কেরাম জান দিয়ে ভালোবাসতেন, জান দিয়ে ভালোবাসতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে ঘোষণা দিলেন, ও সাহাবীরা, আমাদের যুদ্ধের ময়দানে যেতে হবে, তোমরা তৈরি হয়ে যাও, যার যতটুকু সামর্থ্য আছে নিয়ে চলো। ঘোষণা দেওয়ার পরে এক মা তার কোলের সন্তানকে রসুলের কাছে নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী ছিল, আমার সন্তান ছিল, আপনার সাথে জিহাদে গিয়ে শহীদ হয়ে গেছে, মারা গেছে, আপনার সাথে জিহাদে পাঠাবো এমন কেউ আমার কাছে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার এই কোলের সন্তানটাকে আপনার কাছে নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যান, আমি আমার পক্ষ থেকে আমার সন্তানকে আপনার সাথী হিসেবে পাঠাতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও মা, তোমার এই যে ইসলামের প্রতি ভালোবাসা, রসুলের প্রতি ভালোবাসা আমি বুঝতে পারছি, তুমি আমাকে, আমি রসুলকে ভালোবাসো, কিন্তু তোমার এই ছোট্ট সন্তান দিয়ে আমি কি করব? মা জবাব দেয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে আপনার কাছে এই জন্য দিলাম, আমার সন্তান জানি যুদ্ধ করতে পারবে না, আমার সন্তান আপনার আপনার সামনে ঢাল হয়ে দাঁড়াইতে পারবে না, কিন্তু আমি আপনার কাছে এই জন্য দিচ্ছি, যখন আপনার দিকে কোনো তরবারি ছুটে আসবে, আপনার দিকে কোনো তীর ছুটে আসবে, আপনার দিকে কোনো বল্লম ছুটে আসবে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই কোলের সন্তানটাকে আপনার সামনে ঢাল হিসাবে ধরে রাখবেন। সুবহানাল্লাহ।
আমরা কি বুঝতে পারছি ঘটনাটা কত জটিল? বুঝতে পারছি কি? মায়ের কাছে সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয় সন্তান, এই সন্তানকে মা নিজে চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, রাসূলুল্লাহ আপনার সাথে পাঠানোর মতো আমার কেউ নাই, আমার এই সন্তানটাকে নিয়ে যান, যদি আপনার দিকে কোনো তীর বল্লম ছুটে আসে আমার সন্তানটাকে ঢাল হিসেবে ধরবেন, সে শহীদ হবে, সে জান্নাতে যাবে, আমি সেই শহীদের মা হব। হাজারো ঘটনা আছে সাহাবা কেরাম রসুলকে কি পরিমাণ ভালোবাসতেন। সেদিকে আলোচনায় গেলে দীর্ঘ আলোচনা হয়ে যাবে, সেদিকেও আলোচনা যাওয়ার সুযোগ নাই। সংক্ষেপে দুই চারটা এই যে বললাম যে রসুলকে তারা কেমন ভালোবাসতেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ এরকম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বাহাদুর বীর, বাহাদুর পুরুষ, আমরা সবাই জানি তিনি এত বাহাদুর ছিলেন, তার বাহাদুরি এতটাই প্রসিদ্ধ ছিল, সেই সময়ের মারা সন্তানকে, আজকের যেমন মারা সন্তানকে বলে শিয়াল আছে ঘুমায় যাও, রাতে কান্নাকাটি করা যায় না, সেই সময়ের মায়েরা সন্তানকে বলতো উমর আছে ঘুমায় যাও, রাতে কান্নাকাটি করা যায় না, উমর চলে আসবে। সেই উমর বাহাদুর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে এমন পাগল পারা হয়ে গেছেন, নিজের বিবেক শূন্য হয়ে গেছেন, তরবারি উপরে উঠাইছে, যদি কেউ বলে আমার রসুল মারা গেছে আমি তার গর্দান উড়াই দিব। তিনি কি বুঝমান ছিলেন না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মারা গেছেন এটা কি বুঝার ক্ষমতা তার ছিল না? আমি বুঝাইতে পারিনি মনে হয়, ছিল, কিন্তু রসুলের প্রেম, রসুলের ভালোবাসা তার মধ্যে এত বেশি ছিল যে নিজের বিবেকটা সে সময় নষ্ট হয়ে গেছিল রসুলের প্রেমের কারণে। হাজারো ঘটনা আছে, এক সাহাবী গাছের উপরে উঠছে খেজুর পাড়ার জন্য, নিচ থেকে খবর আসছে, ভাই শুনছো নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে, তো গাছ থেকে লাফ দিয়ে দিচ্ছে। আরেক সাহাবীর কাছে খবর গেল, ও সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। সাহাবী ডাক দিয়ে বলে, আল্লাহ আমি আমার এই চোখ দিয়ে আমার রসুলকে দেখতাম, আমার এই চোখ দিয়ে আমার রসুলকে আমি দেখতাম, আমার ক্ষুধা লাগলে আমার এই দৃষ্টি দেখার কারণে আমার ক্ষুধা দূর হয়ে যেত, আমার মনের তৃপ্তি চলে আসতো। ইয়া আল্লাহ, আমার নবী যখন দুনিয়াতে নাই ইন্তেকাল করে গেছেন, ইয়া আল্লাহ আমি আমার এই চোখ দিয়ে আর কোনো জিনিস দেখতে চাই না, হে আল্লাহ আমার চোখ দুইটাকে আপনি অন্ধ করে দেন। সাথে সাথে আল্লাহ তাআলা চোখ দুইটা অন্ধ করে দিচ্ছে। মুস্তাজাবুদ দাওয়াত, কিছু মানুষ এমন আছে দোয়া করলেই কবুল হয়, কিছু মানুষ এমন আছে দোয়া করলেই কবুল হয়। সাহাবায়ে কেরাম তো ঠিক সেই পর্যায়ের ছিলেন, দোয়া করছেন, তাদের এই আত্মবিশ্বাস ছিল আমি যে দোয়া করব অবশ্যই কবুল হবে। আর দোয়া করছেন কি, যে আল্লাহ আমার এই চোখ দিয়ে আমি রসুলকে ছাড়া আর কিচ্ছু দেখতে চাই না, আমার চোখ দুইটা অন্ধ করে দেন। আল্লাহ তাআলা চোখ দুইটা অন্ধ করে দিচ্ছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলছে যে যে আবু বকর ভাই, আমি এতদিন যাবৎ এখানে ছিলাম, আমি রসুলকে ভালোবাসতাম বিধায় আজকে রসুল ইন্তেকাল করছে, আমি চলে যেতে চাই, মদিনায় আর থাকতে চাই না। যেহেতু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদ করা গোলাম ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর হয়ে বললেন, বেলাল কোথাও যাওয়া যাবে না, এখানেই থাকতে হবে। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় আসছেন। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট হইলেন, তার কাছে আবার গেছে, ভাই ওমর, আমার এই মদিনায় থাকার কোনো ইচ্ছা নাই, থাকতেই মন চায় না, আমার রসুল নাই মদিনায়, আমি মদিনায় কি করব থাকে, আমাকে অনুমতি দেন, আমি মদিনা থেকে বের হয়ে যেতে চাই। কেমন ভালোবাসতেন। সম্মানিত হাজিরিন, সেই রসুলকে ভালোবাসার দরকার আছে কিনা? আছে কিনা বলেন? রসুলকে ভালোবাসতে হবে, রসুলের সুন্নতকে মানতে হবে, রসুলের সুন্নতের আনুগত্য করতে হবে, তাহলেই আমি খাঁটি আশেক রসুল, খাঁটি রসুল প্রেমী হিসেবে বিবেচিত হব। আমার মধ্যে সুন্নতের সম্পূর্ণ ইত্তেবা আসতে হবে, তাহলেই রসুল প্রেম আমার মধ্যে সম্পূর্ণ সফলতা সফলতার সাথে আসবে, তাহলেই আমি সফলভাবে রসুলকে ভালোবাসতে পারবো। আর রসুলকে ভালোবাসতে পারলে আল্লাহ আমাকে, মনে আছে না নাই, আল্লাহ আমাকে ভালোবাসবেন। আর আল্লাহ যদি আমাকে ভালোবাসে তাহলে আর কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, আজও আমাদের অনেক মুসলমান ভাই আছেন রসুলকে জান দিয়ে ভালোবাসেন, রসুলকে প্রাণ দিয়ে ভালোবাসেন। এরকম হাজারো চাকরির প্রস্তাব আসে। আমি নিজের দুই দিন আগে নিজে কানে শুনলাম, নিজের চোখে দেখলাম, বলতেছে ভাই আমাকে শুধু বলতেছে যে আপনাকে এই চাকরিটা দেওয়া হবে, ভালো বেতন, শুধু দাড়িটা কাটতে হবে। আল্লাহর বান্দা বলছে, আমার দাড়ি কাটার প্রস্তাবে কোনো চাকরির আমি পরোয়া করি না, আমার চাকরি হাজারটা ছুটে যাক, আমার কোনো চাকরি না থাকুক, আমি রসুলের দাড়ি আমার এরকম গাল থেকে ফেলতে পারবো না। রসুল প্রেমী আলহামদুলিল্লাহ আজকেও সমাজে অহরহ আছে। আমরা এই জন্যই আজকে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্যের সাথে আছি, কারণ ওই সমস্ত মানুষেরা যারা রসুলকে ভালোবাসে তাদের বরকতেই দুনিয়া টিকে আছে। এই জন্য আমাদেরকেও রসুলের রসুলের প্রতি প্রেম ভালোবাসা আনতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বাপ মা ভাই বোন সব থেকে বেশি আমি রসুলকে ভালো না বাসবে। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব থেকে বেশি যতক্ষণ রসুলকে ভালোবাসতে পারবো না ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, এই জন্য রসুলকে ভালোবাসতে হবে। আজকালকে আলহামদুলিল্লাহ আমরা রসুলের খাঁটি আশেক আলহামদুলিল্লাহ অনেকে আছেন বিধায় আজকালকে আমাদের রসুলের এরকম ভাবে সুন্নত জিন্দা আছে, রসুলের ইজ্জত জিন্দা আছে। কারণ আজকালকে কিছু কুলাঙ্গার এমন বের হয়ে গেছে যারা রসুলকে গালিগালাজ করে, করে কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, আমি আমার রসুলকে গালিগালাজ করবে, রসুলকে অপমান করবে, কটূক্তি করবে, আর মুসলমান চুপ করে থাকবে, মুসলমান সহ্য করে নিবে, এটা কোনোদিনও হইতে পারে না। আল্লাহ রসুলের এক সাহাবী ছিলেন, আল্লাহ রসুলের সাহাবীকে ফাঁসির মঞ্চে ঝুলানো হবে। এই সময় তাকে বলা হইল যে ভাই, তুমি শুধু এই কথাটা বলো যে রসুলকে তোমরা হত্যা করো, আমরা তোমাকে এই ফাঁসির মঞ্চ থেকে মুক্তি দিয়ে দিব। সাহাবী বলছে, আমার ফাঁসির মঞ্চ থেকে মুক্তি পাওয়ার বিনিময়ে আমার রসুলের একটা পশম বাঁকা করা হবে, আমি সাহাবী এটা কোনোদিন সহ্য করতে পারব না। সম্মানিত হাজিরিন, আজকালকে আমাদের মুসলমানদের ইমানকে চেক করার জন্য, ইমানের টেস্ট যাচাই করার জন্য মাঝে মধ্যেই কিছু ফেতনা আসে, রসুলের নামে গালিগালাজ, কটূক্তি করে, করে কিনা। আমরা মুসলমানদের পক্ষ থেকে বলতে চাই, আমরা যতদিন বেঁচে আছি আমার রসুলের গায়ে আঘাত আসবে, রসুলের সম্মানে আঘাত আসবে, আমরা মুসলমান তা কখনো হতে দিব না ইনশাআল্লাহ। অনেকে আবার বলে যে গালি, যে লোকটা গালি দিছে বলে পাগল, এ বলে পাগল। আমি বলি সে আসলেও পাগল, কিন্তু অন্য পাগলের চিকিৎসা যেমন পাগলা গারদে হয়, এই পাগলের চিকিৎসা ফাঁসির মঞ্চে হওয়া দরকার। কি বলেন? এই ধরনের পাগলের চিকিৎসা একমাত্র ফাঁসির মাধ্যমে হতে পারে। আমার রসুলের ইজ্জত, তার এত পাগলামি সারা দুনিয়া ঠিক আছে, আমার রসুলের নামে গালিগালাজ করার সময় পাগলামি চলে আসে, পাগল পাইছো দুনিয়ার মানুষকে। সম্মানিত হাজিরিন, এজন্য আসুন রসুলের আদর্শ, রসুলের চেতনা আমরা প্রত্যেকটা মুসলমান আমাদের আমাদের জীবনে রসুলের প্রত্যেকটা সুন্নতকে বাস্তবায়ন করার মাধ্যমে, রসুলের আদর্শগুলোকে মেনে চলার মাধ্যমে আমরা জিন্দা রাখবো। যারা রসুলের আদর্শকে, যারা রসুলের সম্মানকে নিয়ে অবহেলা করে, আমরা তাদের ইনশাআল্লাহ যতদিন শরীরে এক বিন্দু রক্ত থাকবে, যতদিন এই শরীরের শিরায় শিরায় ধমনী থাকবে, ততদিন আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমাদের ইমানি জজবা নিয়ে ইমানের পথে লড়াই করে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।